রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আমি একজন নতুন উদ্যোক্তা। আমি আমার নিজ জ্ঞানে আমি স্টক শুরু করছি। সেটা হচ্ছে এইখানে যা দেখতেছে এই বস্তাতে আছে খুদ। আমি চিন্তা করলাম যেহেতু আমার গরু আছে, গরুকে আমি খুদের ভাত খাওয়াই, আর আমি জানি প্রতি বছর সামনে ধান কাটা মারা বাজলে তখন খুদের দাম বেড়ে যায়। এই জন্য নিয়ত করছি যে দেখি কিছু খুদ কিনে রাখলে যদি দাম বাড়ে আমার গরুকেও খাওয়ানো হইল, আর সবগুলাই তো আর গরুকে খাওয়াইতে লাগবে না, কিছু হয়তো বা বাঁচবে, সেগুলো আমি দাম বাড়লে বেশি দামে বিক্রি করলাম। এতে দেখা গেল আমার গরুকে যেটা খাওয়াইলাম সেটাও আমি কম দামে খাওয়াইতে পারতেছি, প্লাস যেগুলো থাকবে বাকি অবশিষ্ট ওগুলো আমি একটা ভালো দামে বিক্রি করতে পারবো। আর সবাই আমার মতো যারা উদ্যোক্তা আছে, একটা নিয়ে থাকলে হবে না, আসলে কখন কোনটাতে লাভ হবে সেটা বলা যাবে না। আমরা চেষ্টা করব 2-3 পদের জিনিস নিয়ে ব্যবসা করার জন্য। স্টক ব্যবসাটা এমন একটা জিনিস, দেখা যায় কোনো এক সময় একটা ধান কিনলাম, ধানটাতে এবার দাম বেশি পাইলাম না, কিন্তু আবার ধানের পাশাপাশি ভুট্টা কিনে রাখছি, সেটাতে আবার দাম পাইলাম। দেখা যাবে যে এটাতে যদি লস যদি হয় আর একটাতে লাভ হবে, এতে আপনাদের চালান ঘাটতি হবে না। আর মনে করেন যে এজন্যই স্টক ব্যবসাটা এমন একটা জিনিস, 2-3 পদের জিনিস স্টক করতে হয়। আমার এখানে দুইটা খামাল দেখতেছেন, এটা হচ্ছে ফ্রেশ খুদ, এখানে আছে আমার 300 বস্তা, আর এখানে হচ্ছে একটু নর্মাল খুদ, এটা আছে 100 বস্তা। দুইটা আইটেমই আছে। আমি এবারই প্রথম খুদ স্টক করছি, আর আগে স্টক করি নাই কোনোদিন। আসলে কি হবে জানি না, আশা করা যায় ভালো একটা দাম পাবো, কারণ প্রতি বছরই খুদের দাম বাড়ে, এবছরও বাড়বে।
সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে উৎসাহ দিবেন, আমার সাথে পাশে থাকবেন। আমি যাই করি না কেন আপনাদের দেখানোর চেষ্টা করব। এই প্রতিষ্ঠানটা হচ্ছে আমার নিজস্ব প্রতিষ্ঠান। এখানে আমি ভুট্টার ব্যবসা করি। এবার ভুট্টার ব্যবসার পাশাপাশি খুদ স্টক করছি। এটা হচ্ছে আমার এগুলা ইনকামের টাকা দিয়ে গাড়ি কেনা, পুরাটাই আমার নিজস্ব টাকা দিয়ে কেনা। আমি বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছি। যখন যেটাতে লাভ দেখা যায় সেটাই করার চেষ্টা করি। এখানে আমার তিনটা গোডাউন আছে, এটা হচ্ছে একটা, এইখানে একটা, আর একটা ওই পাশে। আসলে রাতের কারণে দেখাইতে পারতেছি না, আপনাদের অন্য আর একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।